আসসালামু আলাইকুম, Multi-Cultural Cuisine আপনাদের স্বাগতম। রুই মাছের ঝোল তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, এটা স্বাদে গন্ধে একদম অতুলনীয়। শীতের টাটকা টমেটো আর ধনেপাতা দিয়ে রুই মাছের এই ঝোল খেতে একদম অসাধারণ। অনেকেই ফ্রিজে রাখা মাছ গন্ধ লাগে বলে খেতে পারেন না। ফ্রিজ থেকে মাছ বের করার পর গন্ধ লাগে বলে যারা খেতে পারেন না, তাদের জন্য একটা সহজ উপায় বলি। ফ্রিজ থেকে মাছ বের করে বরফ ছাড়িয়ে তাতে লবণ, ভিনেগার, ভিনেগার না থাকলে লেবুর রস আর হালকা কুসুম গরম পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখতে পারেন। এভাবে রাখলে মাছের যে উগ্র গন্ধ থাকে সেটা একদম দূর হয়ে যায়। রান্নার জন্য আমি 4 পিস মাছ নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে নিয়ে তাতে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মিশিয়ে 10 মিনিট মেরিনেট করে রাখতে হবে। এই রান্নায় আলু দিয়ে করব। আলুগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি। এছাড়াও লাগছে টমেটো, পেঁয়াজ কুচি, জিরা, রসুন বাটা। মাছ রান্নায় আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ গরম পানিতে গুলিয়ে রাখি। এভাবে রান্না করলে আমার বেশি ভালো লাগে। এছাড়াও লাগছে টমেটো বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ ও ধনে পাতা। এবার রান্নায় চলে যাওয়া যাক। প্রথমে মাছগুলো ভেজে নেব। এই জন্য প্যানে তেল দিয়ে তেল গরম হলে মাছগুলো দেব। এই রান্নায় মাছগুলো বেশি ভাজার দরকার নেই। আমি মিডিয়াম আঁচে 2 মিনিট করে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এতে মাছগুলো অতিরিক্ত ভাজা হয়নি, আবার কাঁচা ভাবটাও দূর হয়ে গেছে। এবার মাছের ঝোল বানানোর জন্য প্যানে তেল গরম করে কেটে রাখা যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিব। মিডিয়াম আঁচে আলুগুলো ভেজে নিতে হবে। কড়াই ভালো মতো গরম না হলে আলুগুলো লেগে যেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। মিডিয়াম আঁচে ঠিক ততক্ষণ পর্যন্ত আলুগুলো ভেজে নেব যতক্ষণ না আলুতে হালকা একটা লাল রং আসতে শুরু করে। আলুগুলো একদমই লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার পেঁয়াজগুলো দিতে হবে। পেঁয়াজে হালকা রং ধরলে তাতে মিশিয়ে রাখা লবণ হলুদের যে মিশ্রণটা আছে সেটা দিয়ে একটু কষিয়ে জিরা আর রসুন বাটাটা দিয়ে দিয়েছি আমি। এখানে আমি জিরার পরিমাণটা বেশি দিয়েছি, জিরার অর্ধেক রসুন বাটা দিয়েছি। জিরা রসুন বাটা ভালো করে কষিয়ে পেঁয়াজ বাটা দিয়ে মিশিয়ে ভালো করে ঢেকে কষিয়ে নিতে হবে।
মাঝে আমি ঝোলের কালারটা সুন্দর আসার জন্য কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়েছি। এটা ঝাল বাড়াবে না, কিন্তু সুন্দর একটা রং দেবে। পেঁয়াজ বাটা দিয়ে ভালো মতো কষিয়ে টমেটো বাটাটা দিব। চাইলে এখানে টমেটো কুচি করেও দেওয়া যায়, তবে বেটে দিলেই ভালো হয়। আমি একটা বড় টমেটোর অর্ধেকটা এখন বেটে দিলাম আর বাকি অর্ধেকটা পরে দেব। টমেটো দিয়ে ঢেকে ভালো মতো মশলাগুলো কষিয়ে নিতে হবে, যাতে মশলার সব কাঁচা গন্ধ দূর হয়ে যায় আর সুন্দর একটা গন্ধ আসে। আমি মশলাটা প্রায় 20 মিনিট অল্প আঁচে কষিয়ে নিয়েছি আর মাঝে দুইবার অল্প করে পানিও দিয়েছি। মশলাটা ভালো মতো কষানো হলে আমি এবার ঝোলের জন্য পানি দিয়েছি। ঝোলের জন্য আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। আমি আজকে মাছের ঝোলটা গাঢ় করে রান্না করব, এজন্য এখানে 1.5 কাপ পানি দিয়েছি। ঝোলের পানিটা ফুটিয়ে উঠলে মাছগুলো দিয়ে দিব। এই রান্নায় গাঢ় ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। পেঁয়াজ আর টমেটো বাটা এই মাছের ঝোলটাকে গাঢ় করতে সাহায্য করবে। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন ঠিক তেমন পানি ব্যবহার করবেন। ঝোলে আমার লবণ কিছুটা কম হয়েছিল, এজন্য আমি পরে চেখে আবার লবণটা অ্যাডজাস্ট করে নিয়েছি। মাছগুলো কিছুক্ষণ রান্নার পর কেটে রাখা যে টমেটোগুলো ছিল সেগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা লো রাখতে হবে। অল্প আঁচে টমেটোগুলো সুন্দর মতো সেদ্ধ হবে, কিন্তু একদমই গলে যাবে না। এরপর কয়েকটা কাঁচামরিচ আর ধনেপাতা কুচিগুলো দিয়ে দিব। এই কাঁচামরিচগুলো ঝাল বাড়াবে না, তবে সুন্দর একটা গন্ধ ছড়াবে। কাঁচামরিচ ধনেপাতা দেওয়ার পর মাছটা ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। শীতে এভাবে টমেটো আর ধনেপাতা দিয়ে মাছ খেতে কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। আজকে রান্নার সব উপকরণ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে মাছের ঝোলে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা বানাবো, আর তার জন্য প্রথমে গোটা ধনিয়া, মৌরি, জিরা আর সরিষাটা ভালোভাবে টেলে নিতে হবে। তারপরে সুন্দর মতো বেটে নিতে হবে। এই মশলাটা মাছের ঝোল রান্নায় দিতে পারেন, একটা সুন্দর গন্ধ ছড়ায়। এবার মাছে আমি সেই মশলাটা দিয়ে মিশিয়ে নিব। এভাবে 5 মিনিট অল্প আঁচে রান্না করে চুলা বন্ধ করে চুলার উপরেই ঢেকে আরও 10 মিনিট রান্না করে নিলেই মাছটা পরিবেশনের জন্য রেডি। মাছ রান্নায় কি সুন্দর একটা কালার এসেছে, তাই না? এইভাবে একবার মাছ রান্না করে দেখবেন। গরম ভাত আর মাছের এই ঝোল আপনাকে অবশ্যই মনে করিয়ে দিবে আমরা মাছে ভাতে বাঙালি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।